আর বাজারের দই নয়, এখন ঘরেই তৈরি করে নিতে পারবেন টক দই বা মিষ্টি দই। আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আপনারা যারা অনেকবার দই বানাতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য কিন্তু একটি বিশেষ নিউজ আছে। সেটা হচ্ছে, যদি আপনার ঘরে ইলেকট্রিক একটি ইয়োগার্ট মেকার থাকে, আপনারা কিন্তু সবাই খুব সহজেই দই বানিয়ে নিতে পারবেন। তাতে করে আপনারা বাজারে দইয়ে কী দেওয়া থাকে না থাকে অত বেশি স্বাস্থ্যসম্মত না। তো আপনাদের ঘরে যদি এরকম ইলেকট্রিক ইয়োগার্ট মেকার থাকে, খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু একদম 8-10 বছরের বাচ্চারাও তৈরি করে নিতে পারবে। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। এই তো এখানে আমি 1 কেজি পরিমাণে দুধ নিচ্ছি, জাল করে আমি অনেকটা পরিমাণে কমে নিব। আর আপনারা যারা ঘন খাবেন টক দই, তাদের ক্ষেত্রে আপনারা 1.5 কেজি পরিমাণে দুধ নিয়ে আপনারা 1 কেজি পরিমাণে করে নিতে পারেন। আর বিশেষ করে আপনারা যারা ডায়েটে থাকতে চাচ্ছেন, আপনারা কিন্তু খুব সহজেই এভাবে ইলেকট্রিক ইয়োগার্ট মেকার দিয়ে দই বানিয়ে নিতে পারেন। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। দুধ জাল করার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এই তো আমার কিন্তু দুধ আমি 20 মিনিট জাল করে নিয়েছি। আমি খুব বেশি ঘন করিনি, পাতলা আমি টক দই বানাবো, এই জন্য এখন আমি এই দুধ অনবরত এভাবে নাড়াচাড়া করে সহনশীল করে নেব। এই তো হাতের আঙ্গুল দিয়ে দেখে নিলাম যে হাত সহনশীল। তো দুধটা রেডি হয়ে গেছে। এখন আমি দইয়ের বীজ তৈরি করে নিচ্ছি। এখানে একদম একটি চামচ দিয়ে খুব সুন্দর করে মিহি করে নিচ্ছি, যাতে করে কোনো ভেতরে লামস না থাকে। এত সহজে দই বানানো যায়। আমি যখন থেকে ইলেকট্রিক ইয়োগার্ট মেকার কিনেছি আর বাইরের দই কিনি না বললেই চলে। এই তো এখানে আমি একটু দুধও দিয়ে নিলাম। দুধ নিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিব। যাকে আমি এই ইয়াগার্ট মেকার দিয়ে মিষ্টি দই বা টক দই বানিয়ে খাওয়াইছি, সবাই কিন্তু প্রশংসা করেছে আর সবাই বলেছে আমিও এরকম একটা ইয়াগার্ট মেকার চাই, একদম ঝামেলামুক্ত দই রেডি হয়ে যায়। তো আশা করছি আপনাদের কাছেও এই ভিডিওটি খুবই ভালো লাগবে। এখন আমি এই বীজগুলো দুধের ভিতরে দিয়ে দিব। দিয়ে নিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
এখন আমি ঢেলে দিচ্ছি। এখন আমি একে একে ঢাকনাতে ঢেকে দিব। এখন প্লাগের ভিতরে সুইচটা দিয়ে দিচ্ছি। এই তো কালারটা দেখে বোঝা যাচ্ছে সুইচ অন হয়ে গেছে। এখন আমি 4 ঘন্টা পরে সুইচটা অফ করে দিলাম। এটা কিন্তু আমি দই দিনে বানাইছি অনলি 4 ঘন্টায়। অনেক সময় কিন্তু আপনারা 2 ঘন্টা বা 3 ঘন্টাও করে নিতে পারবেন। এই তো একটু পুডিংয়ের মতন দেখতে লাগবে। এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে একদম সেট হয়ে যাবে। এটা আপনার সারা রাত বা 7 ঘন্টা 6 ঘন্টা রাখার কোনোই দরকার নেই, 2.5 ঘন্টা 3 ঘন্টাতেও এ দই হয়ে যায়। এখন আমি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি, দেখেন একদম সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। লুক দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন আপনারা। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায় সব কিছু এবং আমার সামনে এগিয়ে যাওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।